নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের নিবেদন শেষ পথ, পারমিতা চ্যাটার্জি। জীবনের পথে চলতে গিয়ে অলিতে গলিতে ঘুরেছি, রাজপথে এসে বারবার শুধু পথকে হারিয়ে ফেলেছি। তবু পথের প্রান্ত খুঁজে মরে আমি দূর দূরান্ত হেঁটেছি, কখনো ঠকেছি, কখনো জিতেছি, জ্যোৎস্না মায়ায় ভেসেছি, চাঁদের আলোয় হেসেছি, কখনো বা ভালোবেসেছি। পথের প্রান্ত খুঁজেছি, জীবনের গাড়ি চলেছে, স্টেশনেতে গাড়ি থেমেছে, আবার চলেছে। ওয়েটিং রুমে বসে থেকে থেকে ক্লান্ত হৃদয়ে থকেছে, মনটা শুধু শেষ পথ খুঁজে মরেছে, জীবনের গাড়ি চলেছে। নমস্কার।